সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলা তাম্বুলখানা গ্রামে পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি। তিনি উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলাদেশের অন্যতম বিখ্যাত কবি ও সাহিত্যিক, যিনি বাংলা সাহিত্যকে বিশেষত গ্রামীণ জীবনের চিত্রায়নের মাধ্যমে সমৃদ্ধি করেছেন। তার কবিতাগুলোতে গ্রাম বাংলার সৌন্দর্য, জীবনধারা এবং মানুষের আনন্দ বেদনা গভীরভাবে প্রতিফলিত হয়েছে। কবি জসীমউদ্দীন ছিলেন সরল, স্নেহশীল এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। তার জীবনে পরিবারের প্রতি ভালোবাসা এবং মানুষের প্রতি গভীর সহানুভূতি প্রতিফলিত হয়েছে। পল্লীকবি জসীমউদ্দীন মনে করতেন যে গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি বাংলার মূলে। তিনি লোকগান, পালাগান, বাউল গান এবং গ্রামের বিভিন্ন উৎসবের চিত্র সাহিত্য ফুটিয়ে তুলতেন। তার অনেক রচনাই বাংলার লোকসংস্কৃতির মূল্যবোধ সংরক্ষণে ভূমিকা রেখেছে। কবি জসীমউদ্দীন গ্রামীণ মানুষের প্রকৃতির প্রতি নির্ভরশীলতাটাকে গভীরভাবে উপলব্ধি করেছেন। নদী, মাঠ, ফসলের ক্ষেত, গাছপালা ইত্যাদি তার কবিতার জীবন্ত হয়ে ওঠে। তার কবিতাগুলোতে প্রকৃতি কেবল একটি পটভূমি নয়, বরং এটি মানুষের জীবন ও আবেগের অংশ। পল্লীকবি জসীমউদ্দীনের বেশ কিছু জনপ্রিয় কবিতা রয়েছে। এর মধ্যে সর্বতম নকশিকাঁথার মাঠ। এই কবিতায় জমিলা নামের এক গ্রামীণ নারীর জীবনের সুখ, দুঃখ এবং তার সৃষ্টির প্রতি আবেগ দেখানো হয়েছে। কবিতাটি বাংলার পল্লী জীবনের অন্তর্গত সৌন্দর্য ও মর্মকে তুলে ধরেছে। আরও রয়েছে কবর। এই কবিতায় তিনি তার দাদার কবরকে কেন্দ্র করে এক অসাধারণ আবেগময় চিত্র তুলে ধরেছেন। এটি গ্রামীণ জীবনের ধর্মীয় অনুভূতি এবং পারিবারিক বন্ধনের প্রতিচ্ছবি। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে রয়েছে তার নিজস্ব কিছু বিশেষ কক্ষ, যেই বিশেষ কক্ষতে বিশেষ করে তার পরিবার ও পরিজনের ছবি ও স্মৃতিচারণ সংরক্ষণ করা হয়েছে। যেমন এই কক্ষটি ছিল সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে তিনি অবহেলিত নারী এবং সমাজ থেকে বিচ্ছিন্ন নারীদেরকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রশিক্ষণ প্রদান করে থাকতেন, যেখানে সংস্কৃতির বিশেষ দিকগুলো প্রশিক্ষণ করা হতো। এই যেমন নকশিকাঁথা। নকশিকাঁথা বাংলার ঐতিহ্য, আর এই নকশিকাঁথা সেলাই করাই হতো এই প্রশিক্ষণ কেন্দ্রে। মানুষ মরে যায়, কিন্তু মানুষের স্মৃতি রয়ে যায় লাইব্রেরিতে। হ্যাঁ দর্শক, এইরকমই আরও একটা লাইব্রেরিতে চলে এসেছি, যেখানে কিনা পল্লীকবি জসীমউদ্দীনের রয়েছে বিভিন্ন স্মৃতিচারণ। তার জন্মদিনের ছবি থেকে শুরু করে রয়েছে তার বিশেষ মুহূর্তের কিছু স্মৃতিচারণ।
এখানে রয়েছে তার ছেলে সন্তান, বউ বাচ্চা সহ তাদের নাতিপুতিদের অনেক ধরনের ব্যবহারের সামগ্রী। চিরদিন মানুষ বেঁচে না থাকলেও বেঁচে থাকে স্মৃতিচারণ। ঠিক তেমনি খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে পল্লীকবি জসীমউদ্দীনের ব্যবহারকৃত সকল সরঞ্জাম। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিন্ন ধরনের অন্যরকম সৌন্দর্যের একটা ভিডিও। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো একটা দার্শনিক স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।